आराधना करूँ दिल से, दिल से।
ফ্রেন্ডস, এই যে রেডি হয়ে গেছি, আর এক্ষুনি বেরোবো। আর তো মোটামুটি একটু চা খাবো আর কি, চা করে নিলাম। আর সকাল থেকে তো ওই এডিট করতে, জামা কাপড় তোলা মেলা এগুলো করতে অনেকটা সময় চলে গেছে।
নয় মনে নয় কষে।
Good morning friends, Home maker Tanima Adhikari চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর এইটা হচ্ছে শুক্রবারের ব্লগ। ঘরে ফিরে চলে এসেছি সোনাইকে দিয়ে। হাজব্যান্ড অফিসে যাবে, তো তার আগে স্নানটা করে পূজা টুজা করে নিল। আর আমি এসে জামা কাপড়টা ছেড়েই লেগে পড়েছি রান্নার কাজে। আর হাজব্যান্ডের ড্রেস পরা হয়ে গেছে, তাড়াতাড়ি রুটিটা করছি। সকালে তরকারি করা আছে, ভাত করা আছে, আর এখনও ওই 8টা 15-20-র মতো বাজে, ঠিক আছে। আর এখন এই রুটিটা করছি, করে হাজব্যান্ডকে আগে টিফিনটা দিয়ে তারপরে বাকি তরকারি একটু করব বা ভাজাভুজি কিছু একটু করে দেবো হাজব্যান্ডকে, তো সেটা বাকি আছে। সে ভাজাভুজি করবো এই ভাবছি মনে মনে, তারপরে ভাবলাম যে না, ডিমের ঝাল করে দিই, আর আলু বিনস আর কড়াইশুঁটির তরকারি আছে, মটরশুঁটির আর কি, ওই দিয়ে ওই তরকারিটা দিয়ে দেবো। এই হলেই হাজব্যান্ডের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর আমি বেলায় দেখি সোনাইয়ের জন্য যদি একটু ডাল সেদ্ধ টেদ্ধ করি, সেটা পরে করবো আর কি। তো হাজব্যান্ডকে দেখে কলা আর রুটি দিয়ে দিলাম, তো দুটো কলা দিচ্ছিলাম, হাজব্যান্ড বললো যে না, আমি একটাই খাই, আর একটা যদি লাগে নেবো, পাশে রেখে দিয়েছে। আর একটু গুড় দিয়ে দিয়েছি, আর এই পাতলা গুড়টা না খুব সুন্দর টেস্ট। তো এই দেখো এই ঘরটা ওইরকম অগোছালো অবস্থা। আর আজকে ওয়েদারটা এতই খারাপ, একটু মেঘলা মেঘলা মতো, যেহেতু ভোরে বৃষ্টি হয়েছে ভালো। আর সমস্ত ঘরে জানলাগুলো খুলে দিলাম আর কি, ওই পাশে দুটো ঘরে, কারণ যে ভিজে জামা কাপড়গুলো মেলা আছে। হাজব্যান্ডের টিফিন ওদিকে রেডি করে দিলাম, হাজব্যান্ড অফিসের উদ্দেশ্যে এবার রওনা হবে। আর এই যে দেখো তরকারিটা এই যে দিয়েছি আর কি, বিনস আলু আর মটরশুঁটির তরকারি। আর এখানে হচ্ছে ডিমের ঝাল করে দিয়েছি, ঝাল ঝাল করে। তো এই দিয়ে হাজব্যান্ড অফিসের উদ্দেশ্যে লাঞ্চ বক্স নিয়ে রওনা হচ্ছে। আর আমি এরপরে ঘরের কাজবাজগুলো সারবো।
তো এই মাত্র এডিটটা করে কমপ্লিট করলাম, আর করে এখন এই ঘরটার বিছানাটা হাজব্যান্ড একটা জিনিস খুঁজতে গিয়ে পুরো উলট পালট করে রেখেছে, অনেকটা ঘেটে ঘুটে আর কি। এখন এটা পরিষ্কার করছি, তারপর স্নান করবো, পূজা করে বেরোবো, ঠিক আছে। গোছানোর তো আর শেষ নেই, একটার পর একটা।
হাজব্যান্ড অফিসের উদ্দেশ্যে চলে যাওয়ার পরেই আমি একটু টিফিন করে নিয়েছিলাম। টিফিনটা খেয়েই বসে গিয়েছিলাম এডিট করতে। এডিট করতে তো ঘন্টাখানেক লেগেই যায়। আর তো এডিট করে উঠে এই যে এই কাজে লেগেছি আর কি। তো প্রতিটা সকালে আমি চেষ্টা করি সকালের মধ্যে সোনাইকে আনতে যাওয়ার মধ্যে দুপুরের কাজগুলো সব কমপ্লিট করে নিতে, তাই আর কি একটু তাড়াহুড়ো করি। আর এখানে দেখো বিছানার ওপরে টুকটাক খুঁটিনাটি অনেক কিছু আছে, যেগুলো আমি সব কিছু ওইখানে মোটামুটি ফোল্ড করে দিয়ে যাচ্ছি। মোটামুটি পরিষ্কার হয়ে গেল। আর তারপরে স্নানটা করে নিয়েছি, ঝট করে স্নানটা করে পূজাটা সেরে নিলাম। সমস্ত ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম।
ফ্রেন্ডস, এই যে রেডি হয়ে গেছি, আর এক্ষুনি বেরোবো। আর তো মোটামুটি একটু চা খাবো আর কি, চা করে নিলাম। আর সকাল থেকে তো ওই এডিট করতে, জামা কাপড় তোলা মেলা এগুলো করতে অনেকটা সময় চলে গেছে।
এখন কাচাকুচি করে ছাদে দিয়ে এসেছি, আর ছাদে যেতে সময় পেলাম না তোমাদেরকে নিয়ে। চলো ব্যাগটা গুছিয়ে নিয়েছি, এবার এক্ষুনি রওনা হবো। চলো আর দেরি করবো না।
তো একটু চাও করে নিয়েছি, চাটা এবার খাবো। এখন চাটা খাইনি, কারণ গরম জিনিস তো আমি খেতে পারি না। ততক্ষণে সোনায় জলের বোতল ভরা, তারপরে ঘড়ি পরা, এ টুকটাক চশমা, এগুলো সব কিছুগুলো গুছিয়ে নিচ্ছি।
চশমাটা পরে নিয়ে আমি বলেই যাবো চট করে চশমাটা পরতে আর কি। অল্প করে একটু চা করে নিলাম, চাটা খেয়ে পাম্পটা চালাবো।
তো এই নোনতা বিস্কিটটা দিয়ে চা খেতে না খুব ভালো লাগে, কিন্তু এটা খেলে না আমার গ্যাসও হয় জানো তো। হাজব্যান্ডকে বারণ করেছিলাম এই বিস্কিটটা এনো না, তবু হাজব্যান্ড এই বিস্কিটটা এনেছে। আর এটা যেহেতু একটু নোনতা তেলের আর কি, চা দিয়ে খেলেই অ্যাসিড হয়, তো সোনাইয়ের যে বোতলটাও ভরে নিচ্ছি। আর চুল টুল বাঁধা সব কিছুই হয়ে গেছে, গ্যাস ট্যাস অফ করে নিয়েছি। একটা সংসারে খুঁটিনাটি কত কাজ, হ্যাঁ, তো সব কিছু নিয়ে রেডি করে বেরোতে না সত্যি কথা অনেকটা সময় লেগে যায়। তো চা যেটুকু ছিল খেয়ে নিলাম, ঝট করে খেয়ে এই যে এখন বেরিয়ে যাচ্ছি। তো হ্যাঁ, মোটামুটি ছাতা রেনকোট এগুলো নিতে হলো, কারণ ওয়েদারটাও খারাপ। তো সকালে যেহেতু ভোরের দিকে বৃষ্টি হয়েছে, আবার যদি বেলায় হয়, আগের দিন তো হয়েছে, ভাগ্যিস আমার হাতে রেনকোটটা শোনায় ছিল, ছাতা ছিল, যার জন্য ভিজে নিয়ে বাড়ির কাছাকাছি এসে গেছি। কিন্তু বেশ জোরে বৃষ্টি আসায় মোটামুটি ছাতা আর রেনকোট দিয়ে আমরা মোটামুটি সামলে নিয়েছিলাম। তো সেই জন্য আর কি সব কিছু মনে করে বেরিয়ে নিচ্ছি, রেডি করে গুছিয়ে নিয়েছি। এবার বেরোবো, চলো জুতোটা পরে আর হচ্ছে পাম্পটা একটু চালাবো নিচে গিয়ে, ঠিক আছে? কারণ হচ্ছে মাসিমা তো স্নান টান করেন দুপুরবেলার দিকে, মানে বা স্নান হয়ে গেলেও ঘরে যা কাজ থাকে সেগুলো তো করতে লাগে। হ্যাঁ, তো জল বাই চান্স যদি শেষ হয়ে যায় তখন আমার মুশকিল হয়ে যাবে। তো দেখো এই যে নিচে এসে আর এই যে গেটটা লাগিয়ে নিচ্ছি, নিয়ে এখন চলো রওনা হই সোনাইকে আনার জন্য।
যাই।
তো স্টেশনে গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়, আজকে ট্রেনে ভিড়ও হয়েছে। যদিও একদম ফার্স্ট কম্পার্টমেন্টে উঠেছিলাম, যেহেতু নেমেই যাতে লাইনটা ক্রস করে নিতে পারি, কারণ ট্রেনটা চলে যাওয়ার পর টাইমটা এত শর্ট হয়ে যায়, অতটা মানে দাঁড়াবে, তারপর ট্রেনটা যাবে, তারপরে আমি পার হবো, হতে হতে ওদিকে সোনাইয়ের ছুটির টাইম হয়ে যায়। আর বারুইপুরে তো সবসময় ভিড়ে ঠাসা, দেখো এই যে গলির মধ্যে থেকে পার হচ্ছি গিয়ে আর এই যে এবারে অটো ধরবো। তো আমার সাথে ওই যে আর একজনও আছেন, সোনাইয়ের ফ্রেন্ডের মা আছে, সৃজনের মা। তো এই যে একসাথেই দুজনে গেছিলাম। তারপরে সোনাইকে নিয়ে চলে এসেছি, এসে স্নান টান করানো হয়ে গেল সোনাইকে। আর সোনাই বলছিল মা আজকে স্নান করবো না, হ্যাঁ রোজ এরকম দুষ্টুমি করে বলে স্নান করবো না।
কালকে নম করে অনেকক্ষণ চলে এসেছি, এসে ডাল সেদ্ধটা করলাম, ঠিক আছে, করে সোনাইকে একটু জল টল খাইয়ে স্নানটা করালাম, টয়লেটে গেল, পটি করলো, তারপর স্নান করালাম। এবার সোনাই প্রণাম করবে। আমি সব এক বালতি কেচেছি, ওপরে দিয়ে আসবো।
Mommy from.
সোনাইকে বললাম একটু বস, আমি জামা কাপড়গুলো মিলে দিয়ে আসি ছাদে। তো সোনাই যত স্কুল ড্রেস ছিল সব কিছু নিয়ে চলে এসেছি, কেচে কুচে সোয়েটার টুপি টুপি সব, কারণ ওই ফেলে রাখলে পরের দিন আবার আমার তাড়া থাকবে যে কাচাকুচিগুলো করতে হবে, এত তাড়া আর নেওয়া যায় না আর কি, হুটপাট করে সব কিছু। আর খুব ইচ্ছা হচ্ছিলো জানো তো, এই স্যাটারডেটা এলেই না মনে হয় যে একটু বাপের বাড়ি যাই ঘুরে আসি। কিন্তু এই যে ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সোনাইয়ের অ্যানুয়াল এক্সামটাও যেহেতু এসে গেছে, আর বেশি দিন নেই, বাকি নেই। আবার সামনে আমার শ্বশুরবাড়ি একটা নিমন্ত্রণ আছে, যদি মা বাপি বা কেউ আসেন, তো সেই জন্য আর কি ভাবলাম যে এই তো মা বাপি সবে হচ্ছে বাড়ি গেল, আর হচ্ছে আবার তো আসবে, হয়তো নিমন্ত্রণ যে রক্ষা করতে তখন তো আসতে হবে। তো হয়তো দেখা হবে তখন, ওই ভেবে আর না যাওয়া হয় না। সোনাইকে নিয়েও এত ঠান্ডা লাগার ধাঁধর, এখানে ওখানে যে যাবো দু পা এগোলেও 10 পা পিছিয়ে যাই গো। হ্যাঁ, তো বাচ্চা মানুষ তো, আমার জন্য ওরও সাফার করবে আর কি, ঠান্ডা ঠান্ডা লাগবে, শরীর খারাপ হবে এই ভেবে। যেহেতু অ্যানুয়াল এক্সামটাও এসে গেছে, এমনিতেই তো ওর নানান রকম ঠান্ডা এই সেই লেগেই থাকে। হ্যাঁ, তো সব থেকে বেশি প্রবলেম ওর ওই পেটের প্রবলেম হয়, আর ওই ঠান্ডা লাগার ধাতটা বাচ্চাদের যেহেতু হয়। এখন আরেকটু বড় হলে হয়তো এই ধাতগুলো আর অত থাকবে না, কিন্তু তবুও খুব ইচ্ছা করে বাপের বাড়ি তো না, যতই মা আসুক বাবা আসুক, তবুও মনে হয় যে নিজে গিয়ে দুদিন একদিন থেকে আসি আর কি। তো মনকে অনেক কন্ট্রোল করে তারপরে থাকি, হ্যাঁ যে ঠিক আছে আর কটা দিন পরে ফাইনাল হয়ে গেলে তারপরে গিয়ে থাকতে পারবো, এই ভেবে হ্যাঁ নিজেকে আশ্বাস দিই। গানের পরীক্ষাটাও তো হয়ে গেছে, খুব ইচ্ছা হচ্ছে তোমাদের কি বলবো আর, মনে হচ্ছিলো যে আজকেই ব্যাগটা গুছিয়ে টুকটাক জিনিসপত্র নিয়ে যাই, সোনাইকে স্কুল থেকে নিয়ে চলে যাব। হ্যাঁ, বিশেষ করে মামাবাড়ি আর হচ্ছে আমার গেঁওখালি, এই দুটো বাড়ি যেহেতু ওই একই দিকে পড়ে, তো মনে হয় যেন যে যাই একটু টুক করে ঘুরে আসি। তো সোনাইকে দেখো এই যে সমস্ত সবজি দিয়ে মুগের ডাল সেদ্ধ আর ডিম ভাজা দিয়ে আজকে ভাত খাওয়াচ্ছি। আর ওপর থেকে আস্তে আস্তে একটু লেট হয়েছে, আর তো ডালটাও ততক্ষণে হয়ে গেছিলো, আর তো ভাতটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর সোনাইকে খাইয়ে নিচ্ছি। সোনাইকে খাওয়ানোর পরে আমি খাবো আর কি। তো দেখো এই সবজিপাতি দিয়ে থানকুনি পাতা দিয়েছি, তারপরে পালং শাক দিয়েছি, সমস্ত কিছু দিয়ে বিনস দিয়ে গাজর দিয়ে আলু দিয়ে সবজি ডাল। সোনাই খাওয়ার পর কিছুক্ষণ খেলা করেছে, এখন একটু গ্রেপস দিয়ে দিলাম, আমার খাওয়াও হয়ে গেছে। দুজনে মিলে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, উঠে আমি একটু চাও খেয়েছি অল্প করে। আর এখন সন্ধ্যা নিবেদন করে গোপাল সোনাকে শয়নে দিয়ে দিলাম। ছাদে জামা কাপড় সব তুলে সিঁড়ি ঘরে রেখেছি, কারণ সব তো একেবারে শুকায়নি, পরের দিন রোদে আবার দিতে হবে। আর গোপাল সোনাকে শয়নে দিয়ে দিলাম। আর এখন ওই 6:45টার মতো কিন্তু বেজে গেছে। আর সমস্ত দেবদেবীর রাতে দর্শন তোমাদের করিয়ে দিলাম। সোনাই ঘুমোচ্ছিল, উঠলো ওই 7:30টার সময়। উঠতে সোনাইকে বলেছিলাম, সোনাই তোকে একটু চাউমিন করে দেবো। হ্যাঁ, তো এই যে দেখো সবজি দিয়ে, সবজি বলতে শুধু আলু দিয়েছি আর ডিম দিয়েছি, ডিম দিয়ে আলু দিয়ে সোনাইকে একটু চাউমিন করে দিলাম। সোনাই ওটা খেয়ে তারপরে পড়তে বসবে। আর বিছানাটাও আমি এখনও গোছাইনি, যেহেতু আমি চাউমিনটা রেডি করছিলাম, কারণ রাত হয়ে গেলে তখন আবার ও এখন চাউমিন খেলে আর তো রুটি খেতে পারবে না রাতে।
তো সেই জন্য তাড়াহুড়ো করে ওকে করে দিলাম। ওই যে খেলা করছিল, কী সব কাগজপত্র ছিঁড়ে ছিঁড়ে নিয়ে খেলা করে সারাদিন, ওর এই সব কাজ বাড়ি থাকলেই। তো ওই যা হোক ও এখন এটা খেয়ে নিক। আর দেখো এই যে 8টা বাজে, সোনাইকে বললাম তাড়াতাড়ি খাও, ও ততক্ষণে খাচ্ছিলো। আর আমি এই ঘরে এসে বিছানার উপর যে কটা জামা কাপড় ছিল ওপর থেকে তুলে এনে টেনে রেখেছিলাম, সব কিছু ফোল্ড করে নিলাম। নিয়ে সোনাইকে একটু পড়াতে বসলাম, সোনাইকে পড়াচ্ছি এখন। আর এই যে এখন যেহেতু ওর এক্সামগুলো হয়ে গেছে, তো যেগুলো রিভিশন দেওয়ানোর আছে সেগুলো টুকটাক রিভিশন দেওয়াচ্ছি। তো সোনাই স্কুলে না একটা প্রোগ্রাম আছে, তার জন্য একটা গান শিখিয়েছে, তোমাদের শোনাই।
স্কুলের গানটা শোনাও তো মা।
तेरी स्तुति मैं करूँ, आराधना करूँ, दिल से दिल से। तेरी स्तुति मैं करूँ, आराधना करूँ, दिल से दिल से। मेरी सांसों में तेरा नाम रहे, मेरी सांसों में तेरा नाम रहे, हे प्रभु तू ही तू। तेरी स्तुति मैं करूँ, आराधना करूँ, दिल से दिल से। हे नाम वो पवित्र ज, हे नाम वो महान ज, हे नाम वो श्रेष्ठ ज, हे नाम वो पवित्र ज। जहाँ मेरी नजर जाए वहाँ तेरी स्तुति हो। सारी दुनिया का रखवाना तू, सारी दुनिया का रखवाना तू, है यीशु तू ही तू। तेरी स्तुति मैं करूँ, आराधना करूँ, दिल से दिल से दिल से दिल से।
খুব ভালো হয়েছে।
তো এই যে সোনাইদের হচ্ছে এই গানটা শিখিয়েছে, তো গ্রুপ সং আর কি এটা। আর তো যতটা পেরেছে তোমাদেরকে শোনালো। হ্যাঁ, তো হয়তো খুব পারফেক্টভাবে হয়তো করতে পারেনি, তবু বাচ্চা মানুষ তো যেটুকু পেরেছে তোমাদের সাথে শেয়ার করলাম। আর হাজব্যান্ড বাড়িতে চলে এলো, আর এই যে দেখো ডাল, সয়াবিন, আলু এগুলো নিয়ে এলো। সোনাইকে তারপরে গানে বসিয়েছি, তো পড়ানো মোটামুটি হয়েছে, আর যেটুকু বাকি আছে আবার গান করে গিয়ে পড়বে। তো সোনাইকে বিছানায় বসিয়েছি আর আমি নিচে বসে এখন আটা মাখছি আর কি। আর প্রচণ্ড মশা গো, এই যেই একটু গরম ফুটেছে না, ঘরে টেকা যাচ্ছে না, এত মশার উপদ্রব হয়েছে। আর তো সোনাই এখানে গান করছে আর আমি দেখো নিচে আটা টাটা নিয়ে বসে গেছি, আটা মাখবো। আর হাজব্যান্ডও চলে এসেছে, তাই বললাম তুমি একটু সোনাইয়ের কাছে বসো, কারণ হচ্ছে এত মশা, ওকে একটু মশাটা তাড়াও, ওর পায়ে একটু কিছু দিয়ে একটু ঝাড়ি দাও, তাহলে হচ্ছে মশাগুলো চলে যাবে। আর এই যে এখানে জলের বোতলও নিয়ে রেখেছে হাজব্যান্ড। আর আজকে আমাদের রাতে হচ্ছে ডিনারে আছে রুটি, অমৃতি আর হচ্ছে রসগোল্লা সোনাইকে দিয়ে দিয়েছে। আর একটা অ্যাপ্লিকেশান লেখার আছে আর কি, সোনাই স্কুলে ওই যে প্রোগ্রামে পার্টিসিপেট করবে, ওই অ্যাপ্লিকেশানটা লিখে জমা দিতে হবে আর কি ম্যামের কাছে। তো এর জন্য আমি আর হাজব্যান্ডও এখানে বেরিয়ে নিয়েছি, হাজব্যান্ডের লেখা হয়ে গেলে চলে আসবে। তো আজকে সারাদিনের কাজকর্ম টুকটাক তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর অমৃতি দিয়ে না খুব ভালো লাগে খেতে, জানো তো। এখানে এই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.